আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ জৈব রসায়ন ওয়ান, পাশাপাশি নন মেজর কেমিস্ট্রি ওয়ান যাদের আছে তারাও প্রশ্নটা বলতে মানে সলভ করতে পারে। প্রশ্নটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা 100% ইম্পর্ট্যান্ট। প্রশ্নটা হচ্ছে প্রপেন প্রস্তুতির জন্য Wurtz বিক্রিয়া উপযোগী নয় কেন? এখন এই যে প্রপেন, এখন এটা সমাধানের ক্ষেত্রে প্রোপেনের কি কাজে লাগে আমাদের সেটাকে দেখতে হবে। দেখো, প্রপেন হচ্ছে আমাদের এটা একটা মূলত একটা প্রতিস্থাপন বিক্রিয়া। এই যে Wurtz বিক্রিয়াটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া এবং অ্যালকেনের বিক্রিয়া। শুষ্ক ইথারে দ্রবীভূত, তাহলে এখানে আমাদের কি লাগবে? শুষ্ক ইথার বা ড্রাই ইথার লাগবে। অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইডের দুই অণু বিশুদ্ধ ধাতব সোডিয়াম, এই যে দুই অণু বিশুদ্ধ ধাতব, দুই অণু বিশুদ্ধ ধাতব সোডিয়াম এর সাথে বিক্রিয়া করে উচ্চতর আণবিক গঠন বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন হয়। তাহলে আমাদের Wurtz বিক্রিয়ায় কি উৎপন্ন হবে? অ্যালকেন উৎপন্ন হবে। এই বিক্রিয়াকে Wurtz বিক্রিয়া বলবো। তাহলে Wurtz বিক্রিয়ার যে জিনিসগুলো লাগে এইগুলো আগে আমাদের বুঝতে হবে। তাহলে শুষ্ক ইথারে দ্রবীভূত অ্যালকাইল হ্যালাইড লাগবে, দুই অণু সোডিয়াম লাগবে এবং বিক্রিয়া করে উচ্চতর আণবিক গঠন বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন করে। তাহলে এটার যদি আমরা সিম্পল একটা ফরমেশন দেখি, সেটা হচ্ছে আর বন্ড এক্স যোগ দুই অণু সোডিয়াম, দুই অণু সোডিয়াম যোগ R bond X alkyl halide দুই অণু। এখন এই যে এই আর এবং এই আর নিজেদের মধ্যে বিক্রিয়া করবে, অর্থাৎ প্রতিসম অ্যালকেন সৃষ্টি করবে। প্রতিসম অ্যালকেন মানে কি? প্রতিসম অ্যালকেন মানে তারা নিজেদের মধ্যে যে বন্ধনটা, যে বিক্রিয়াটা গঠন করবে সেটাই হচ্ছে প্রতিসম। অর্থাৎ আর বন্ড আর, এটা হচ্ছে প্রতিসম অ্যালকেন, প্রতিসম অ্যালকেন। কিন্তু যদি কোনো কারণে এখানে যদি এরকম থাকতো আর বন্ড এক্স সোডিয়াম যোগ আর প্রাইম বন্ড এক্স, তখন এরা যদি নিজেদের মধ্যে বিক্রিয়া করতো তখন আর কিন্তু প্রতিসম হইতো না, তখন হচ্ছে অপ্রতিসম হইতো, সম অপ্রতিসম হইতো। তাহলে আর বন্ড এক্স যোগ, এখান থেকে আর বন্ড এক্স যোগ প্রতিসম অ্যালকেন যোগ দুই অণু সোডিয়াম হ্যালাইড, দুই অণু সোডিয়াম হ্যালাইড উৎপন্ন করে। তাহলে এখন এটাই মূলত আমাদের সিম্পল ফরমেশন বিক্রিয়া। এখন উদাহরণ যদি দেই, তাহলে শুষ্ক ইথারে দ্রবীভূত মিথাইল আয়োডাইড, তাহলে আমরা হচ্ছে মিথাইল আয়োডাইডের একটা উদাহরণ নেব, সাথে বিশুদ্ধ ধাতু সোডিয়াম যোগ করে মিশ্রণটিকে উত্তপ্ত করলে এখান থেকে আমরা ইথেন পাবো। অর্থাৎ এই যে আমাদের মিথাইল আয়োডাইড CH3I, এটাকে বলা হয় মিথাইল আয়োডাইড, মিথাইল আয়োডাইড, মিথাইল আয়োডাইড যোগ দুই অণু সোডিয়াম যোগ এই যে CH3I, এই যে দুই মিথাইল আয়োডাইড। তাহলে এখানে কিভাবে ব্যবহৃত হবে? প্রথমে এই যে এইটা এবং এইটা, এরা পরস্পর নিজেদের মধ্যে এই যে বিক্রিয়া করবে, প্রতিসম অ্যালকেন সৃষ্টি হবে, CH3 bond CH3। এই জিনিসটার নাম কি? এই জিনিসটা ইথেন, ইথেন যোগ বাই প্রোডাক্ট হিসেবে আমাদের কি উৎপন্ন হবে? দুই অণু সোডিয়াম আয়োডাইড। কিন্তু কথা হচ্ছে প্রোপেনের ক্ষেত্রে সমস্যাটা কি? প্রোপেনের যদি সংকেত আমরা দেখি, প্রোপেনটা হচ্ছে CH3 bond CH2 bond CH3। দেখতে পাচ্ছি প্রোপেনের ক্ষেত্রে আমাদের কার্বন আছে তিনটা, কার্বন আছে তিনটা, তিনটা। কিন্তু Wurtz বিক্রিয়া কেবল সম সম কার্বন অর্থাৎ সম কার্বন সংখ্যার অ্যালকেনে সহজে প্রস্তুত করতে পারে। সম কার্বন বলতে এই যে এখানে যেমন একটা ছিল, এখানে একটা ছিল, সম সম ছিল, কিন্তু এখানে দেখো বিজোড় হয়ে গেছে। অর্থাৎ এই যে বিজোড় কার্বনযুক্ত এর ক্ষেত্রে অ্যালকেন উৎপন্ন করতে পারবে না। তাহলে আমরা ব্যাখ্যার দিকে আগাই আর কি। যেহেতু এই বিক্রিয়ায় একই অ্যালকাইল হ্যালাইডের দুই অণু ব্যবহৃত হয়, এই যে একই অ্যালকাইল অণুর দুই অণু ব্যবহৃত হয়, সেহেতু বিক্রিয়ায় প্রাপ্ত প্রতিসম অ্যালকেনের পরিমাণ বেশি হয়। এই যে প্রতিসম অ্যালকেনের পরিমাণ কি হয়? বেশি হয় এই ক্ষেত্রে। অন্যদিকে অপ্রতিসম অ্যালকেনের প্রস্তুতকালে সংশ্লিষ্ট অ্যালকাইল হ্যালাইডকে দুটি ভিন্ন হতে হয়। এই যে অ্যালকাইল হ্যালাইড আছে, এটা হচ্ছে দুটি ভিন্ন হবে, অপ্রতিসম হবে। অ্যালকাইল হ্যালাইড দুটি ভিন্ন হলে একাধিক অ্যালকেনের মিশ্রণ পাওয়া যায়। অর্থাৎ অ্যালকাইল হ্যালাইড দুটি যদি ভিন্ন হয় তাহলে আমরা অনেকগুলো মিশ্রণ সম্মিলিত অ্যালকেন পাবো এবং প্রকৃত অ্যালকেনের পরিমাণ আমরা কম পাবো। এখন আমরা যদি বিক্রিয়াটা দেখি তাহলে মিথাইল আয়োডাইড, প্রথমে আগে মিথাইল আয়োডাইড নেই, CH3I methyl iodide যোগ সোডিয়াম, ধাতব সোডিয়াম যোগ, এখন যদি ইথাইল আয়োডাইড নেই অর্থাৎ C2H5I, এটা হচ্ছে ইথাইল আয়োডাইড। গতবার কিন্তু আমরা হচ্ছে সম কার্বন সম মানে প্রতিসম যৌগ নিয়েছিলাম, কিন্তু এখন কিন্তু অপ্রতিসম হয়ে গেছে। এখন এই যে এর ফলে ড্রাই ইথার দেওয়ার ফলে আমাদের যে বিক্রিয়াটা হবে, প্রথমে আগে অর্থাৎ এই যে মিথাইলটা নিজের মধ্যে নিজে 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 বিক্রিয়া করবে, অর্থাৎ CH3 bond CH3, এটা একটা প্রোডাক্ট যোগ পরবর্তীতে আবার ইথাইলটা নিজে নিজে বিক্রিয়া করবে, অর্থাৎ C2H5 bond C2H5। পরবর্তীতে আবার এই মিথাইল এবং এই ইথাইল নিজেদের মধ্যে বিক্রিয়া করবে, যোগ CH3 bond CH2 bond CH2 bond CH3। তাইলে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইথেন, এটা হচ্ছে প্রোপেন, আর এটা হচ্ছে বিউটেন। এবং অবশিষ্ট হিসাবে আমাদের যেটা হয় সেটা হচ্ছে সোডিয়াম আয়োডাইড। এখন যদি সমতা করি, এখানে 6, এখানে 6, এই যে এখানে 6, এই যে সোডিয়াম আয়োডাইড উৎপন্ন হচ্ছে। এই যে আমাদের ভিন্ন অর্থাৎ অপ্রতিসম যৌগ নেওয়ার ফলে তিনটা প্রোডাক্ট উৎপন্ন হচ্ছে, যেখানে আমাদের মেইন প্রোডাক্টটা আসলে কতটুকু অল্প পরিমাণ উৎপন্ন হয়েছে। অর্থাৎ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি উপরের উভয় বিক্রিয়াতেই ইথেন উৎপন্ন হচ্ছে, এখানে হচ্ছে ওখানে হচ্ছে। দ্বিতীয় বিক্রিয়ায় তুলনায় প্রথম বিক্রিয়াতে ইথেনের পরিমাণ বেশি পাওয়া যায়, তাই বলা যায় Wurtz বিক্রিয়া কেবলমাত্র প্রতিসম অ্যালকেন তৈরির জন্য উপযোগী। তার মানে Wurtz প্রক্রিয়াটা আমাদের অপ্রতিসমের জন্য প্রতিযোগিতা নয়, উপযোগী নয়। তাহলে অপ্রতিসম অ্যালকেন দেওয়ার ফলে আমাদের এই যে মিক্স যৌগ উৎপন্ন হচ্ছে, যেটা আমাদের টার্গেট কিন্তু মিক্স যৌগ না। তাহলে আমরা সংক্ষিপ্তভাবে আমরা কি মনে